সুপ্রিয় কৃষক বন্ধুরা, আপনাদের সামনে এখন কিছু গাছ দেখতে পাচ্ছেন। তো আপনারা অনেকেই চেনেন, এটি হচ্ছে সূর্যমুখীর গাছ। হ্যাঁ, এটি সূর্যমুখীর গাছ। তবে আমরা যে সূর্যমুখীগুলা চিনি যেভাবে, সে সূর্যমুখী সাধারণত তেলের জন্য ব্যবহার হয়ে থাকে। তো এই গাছগুলো কিন্তু আপনার সূর্যমুখী, তবে এটি হচ্ছে ফুলের সূর্যমুখী, অর্থাৎ এটা শুধু ফুলটা হিসেবে ব্যবহার করা যায় আর কি। সেটা শুধু ফুল পারপাসে, শুধু আমরা ফুলের জন্য এই ভ্যারাইটিটা ব্যবহার মানে করি। এখান থেকে কোনো রকম কোনো এক্সট্রাকশন করে তেল উৎপাদন করা যায় না, অর্থাৎ এটা শুধু অর্নামেন্টাল পারপাসে আমরা এটা ব্যবহার করি। তো বাজারে হচ্ছে বিশেষ করে এই হলুদ কালারের এবং বছরে একটা সময় সহ সারা বছরে এই হলুদ কালারে এই ফুলের একটা ব্যাপক চাহিদা আছে। তো সেই হিসাবে মাথায় রেখে বাংলাদেশের স্বনামধন্য বীজ কোম্পানি এ আর মালিক সিডস, তারা এই অর্নামেন্টাল সানফ্লাওয়ার জাতটি বাজারে ইন্ট্রোডিউস করেছে। এবং এই জাতের আরেকটি মানে সুন্দর বৈশিষ্ট্য যেটি, সেটি হচ্ছে এটাতে সার ম্যানেজমেন্ট খুব কম লাগে, পোকামাকড় এবং অন্যান্য যেগুলো হচ্ছে সমস্যা, কমপ্লিকেশনগুলো, এগুলো অনেক কম হয়ে থাকে। এবং অল্প কয়েকদিনের মধ্যে, সাধারণত যখন একটু গরমটা থাকে এবং হচ্ছে শুষ্ক ওয়েদারের মধ্যে, সাধারণত হচ্ছে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিনের মধ্যে এই ফুলগুলো হারভেস্ট করার উপযোগী হয়। এবং এখন হচ্ছে এটা হচ্ছে লম্বাভাবে হচ্ছে আপনি চাইলে এটা হারভেস্ট করতে পারেন। এছাড়াও আরও চার সাইড দিয়ে এখানে আরও ব্রাঞ্চিং হয়, ব্রাঞ্চিং থেকেও আরও ফুল বের হয়, সেগুলাও হিসেবে ব্যবহার করা যায়। তবে লম্বা যে কাট ফ্লাওয়ার, যেটা আমরা লম্বা যে অংশটা, সেই কাট ফ্লাওয়ার হিসেবে এর চাহিদাটা অনেক বেশি। এটা অনেক দামে এবং ঢাকা সহ বিভিন্ন বড় বড় মানে শহরে এটা চাহিদা অনেক বেশি এবং ভালো দামে এটা বিক্রি করা যায় এবং অনেকেই এটা শুরু করেছে এবং এতে থেকে তারা অনেক লাভবান হচ্ছে। এখন যে গাছের যে কন্ডিশনটা আছে আর কি, এখন যেরকম ফুল ফুটছে, সাধারণত হারভেস্ট করার জন্য এরকম যে এখন যে ফ্লোরাল অবস্থাটা যেটা আছে, পাপড়িগুলো যেভাবে এখনও পুরোপুরিভাবে মেলে ধরেনি, এখনও পুরোপুরিভাবে ফোটা বাকি রয়েছে, এই অবস্থাটা হচ্ছে হারভেস্ট করার জন্য একেবারে উপযোগী। আবার কিছু কিছু ফুল যেমন এরকম হয়ে গেছে, এটা এখন হারভেস্ট করা যায় না। ও, এই ভ্যারাইটির আরেকটি বৈশিষ্ট্য যেটা আপনারা দেখতে পাচ্ছেন, এই গাছগুলো কিন্তু এই ফুলগুলা উপকারী পতঙ্গ, আপনারা দেখতে পাচ্ছেন যেটা মৌমাছি, উপকারী পতঙ্গগুলোকে আকৃষ্ট করে। এবং এতে করে হচ্ছে যদি চারপাশে যদি অন্যান্য যেগুলা পতঙ্গভুক যেগুলা সবজি আছে, বিশেষ করে মাচা জাতীয় সবজি বা অন্যান্য যেগুলা শস্য আছে, তো এইটা আকৃষ্ট করার কারণে তখন পরাগায়নে অনেক সুবিধা করে থাকে। এছাড়া হচ্ছে আরেকটি গবেষণায় যেটা জানায় যে এটা হচ্ছে যে ট্র্যাপ ক্রপ হিসেবে মানে ব্যবহার হয়, অর্থাৎ যদি ছোট মাছি পোকা যদি থাকে তাহলে এটা হচ্ছে ট্র্যাপ হিসেবে কাজ করে, অর্থাৎ এরা হচ্ছে আকর্ষণ করায় ওই সব পোকাগুলাকে এবং সেগুলো হচ্ছে যে আমাদের যারা ডিজায়ারেবল শস্য সবজি সেখান থেকে তারা অ্যাটাকটা কমায়। তো আপনারা যারা হচ্ছে অল্প পরিসরে এরকম ফুলের চাষ করতে চাচ্ছেন এবং অল্প সময়ের মধ্যে এবং একটা ভালো পুঁজি করতে চাচ্ছেন, তাহলে অবশ্যই তারা আপনারা ভাইয়েরা এটা চিন্তা ভাবনা করতে পারেন। একটি ইউনিক আইডিয়া আর কি, এই অর্নামেন্টাল সানফ্লাওয়ার যে জাতটি আছে সেটা করতে পারেন। এবং এই বীজটি আপনারা যদি নিতে চান তাহলে নিকটস্থ ডিলার পয়েন্টে এয়ার মালিক সিডের সানফ্লাওয়ার জাতটি আপনারা পেয়ে যাবেন। খোঁজ খবর নিলে তখন অবশ্যই এটা অবশ্যই পেয়ে যাবেন আর কি। তো আজকের জন্য এই পর্যন্তই। ধন্যবাদ আপনাদের সকলকে।